বর্ষাকাল মানেই মেঘের ঘন ঘটা, মেঘলা আকাশের বিদ্যুতের ঝলকানি। বর্ষাকাল মানেই ঘন ঘন বৃষ্টি ও শীতল আবহাওয়া। বর্ষা মানুষের কাছে নিয়ে আসে আনন্দের বার্তা। বর্ষা শেষ হলেই শুরু হয় শরতের আবহাওয়া, আর এই শরৎকাল মানেই বাঙালিদের উৎসবের মরশুম। এই বর্ষা যেমন মানুষের কাছে আনন্দের, তেমনি অতিরিক্ত বৃষ্টির ফলে অত্যন্ত দুঃখের। জমির ফসল নষ্ট থেকে শুরু করে বন্যায় সমস্ত ঘরবাড়ি তলিয়ে যাওয়া, এই সব কিছু আমরা তখনই দেখতে পাই অতিরিক্ত বর্ষার ফলে।
থাকবো না আমি এই সংসারে, আর থাকবো না।
কেন গো, তোমার আবার কি হলো?
কি হলো? তুমি কি দেখতে পাচ্ছ না ঘরের চাল ফুটো হয়ে জল পড়ছে? সমস্ত জিনিসপত্র ভিজে গেছে, বিছানাটা পর্যন্ত বাকি নেই। তোমার কি এসব দিকে খেয়াল আছে? সারাদিন শুধু ঘরে বসে বসে মদ গেল, সংসার দিকে তোমার কোনো নজর নেই। কতদিন থেকে আমি তোমাকে বলছি ঘরের চালটা ঠিক করো, তুমি কি আমার কথা শুনছো? আমি যে কত কষ্ট করে সংসার চালাচ্ছি সেটা আমিই জানি।
তোমার যদি এতই কষ্ট লাগছে তাহলে এখানে থাকতে কে বলেছে? চলে যাও না বাপের বাড়ি।
যাব তো, কালকেই চলে যাব। থাকবো না আমি তোমার এই ফুটো সংসারে।
থাক থাক, আর রাগ করতে হবে না। আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে ঘরামিকে বলে আসছি কাল এসে বাড়ির চালাটা ঠিক করে দেবে। এই বর্ষা থেকে বাঁচার জন্য রমেশ বের হলো ঘরামির খোঁজে। গরিব পরিবারে এই এক সমস্যা, সারাদিন কাজ করে যেটুকু টাকা উপার্জন হয় সেটুকু সংসারে রেশন আনতেই ফুরিয়ে যায়। কিছু টাকা যে জমিয়ে রাখবে তার কোনো জায়গায় থাকে না। পাশের গ্রামে একজন ঘরামি থাকে, তাকে দেখতেই বেরোলো। যদি দেখা পায় তাহলে তাকে দিয়ে ঘরের ফুটো চালাটা ঠিক করে নেব। এই বর্ষা কোনোভাবে পার করলেই বাঁচা যায়।
পরেশদা, ও পরেশদা, ঘরে আছো নাকি? একটু বেরিয়ে আসো তো।
উনি বাড়িতে নেই, একটু আগে ওইদিকে বেরিয়েছে। আপনি ওই চপের দোকান দিকে দেখুন।
ও ঠিক আছে। ঘরামির বাড়িতে ঘরামি নেই, ও নাকি বাইরে বেরিয়েছে। আজ কোনোভাবে ঘরামিকে বলে যেতেই হবে কাল যাতে চালাটা ঠিক করে দেয়, না হলে আবার বউয়ের কথা শুনতে হবে। এই যে দাদা, বলছি এদিকে ঘরামি পরেশদা এসেছিল নাকি? ওর ছেলে তো বলল চপের দোকান দিকেই বেরিয়েছে।
কই না তো, এখানে আসেনি।
ও ঠিক আছে, দাও দুটো চপ দাও। এই বৃষ্টির সময় গরম চপ খেতে বেশ ভালোই লাগবে। এসেছি যখন বউয়ের জন্য দুটো চপ নিয়ে যাই। ঘরামিকে তো পেলাম না, এই চপ দিয়ে এই বউকে খুশি করব। রমেশ চপ কিনে বাড়ির দিকে হাঁটতে লাগলো। সে বেশ খুশি মেজাজেই হাঁটছে। বউকে চপ খাওয়াতে পারলেই আজ বাঁচা যায়, তাই সে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। একটু পর সে দেখতে পায় সামনে কে যেন একজন হেঁটে আসছে। তার মুখটা কোনোভাবেই দেখা যাচ্ছে না, রেনকোটের মতো কিছু একটা পরে আছে। সে হঠাৎ দাঁড়িয়ে যায়। তাকে দেখে কেন যেন মনে হচ্ছে এটাই ঘরামি, তাই সে বলল, কে পরেশদা নাকি?
হ্যাঁ।
আমাকে চিনতে পারছো? আমি রমেশ।
হ্যাঁ।
বলছি আমার বাড়ির চালাটা ফুটো হয়ে গেছে, তুমি কাল একটু গিয়ে বাড়িটা ঠিক করে দিও তো, না হলে এই বর্ষায় আমার বাড়িটা বন্যায় ভেসে যাবে। কাল একটু মনে করে যেও কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। চপ আছে নাকি হাতে? দেও, চপ খাই।
রমেশ ভাবতে লাগলো, এই চপ আমি বাড়ির জন্য নিয়ে যাচ্ছিলাম, এখন একে দিয়ে দিলে আমার তো আর বাড়ি নিয়ে যাওয়া হবে না। আবার পরেশ চপ খেতে চাইলো, চাইলো যখন নাও তো করতে পারছি না। চপ খাবে? ঠিক আছে নাও।
একটু দূর হাঁটার পর দেখতে পায় ছাতা মাথায় নিয়ে পরেশ আসছে। অবাক করে তাকিয়ে থাকলো আর ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? একটু আগেই তো পরেশের সাথে কথা হলো, আবার এখানে কিভাবে এলো? আর এ যদি পরেশ হয় তাহলে একটু আগে যার সাথে কথা বললাম সে কে ছিল? পরেশদা, তুমি তুমি এখানে?
কেন, এখানে কি আমি থাকতে পারি না?
না, একটু আগেই তো আমি তোমার সাথে কথা বললাম, তোমাকে চপ দিলাম।
কি যে বলো, আমি তো এক্ষুনি আসছি। আমার সাথে তোমার কখন কথা হলো? তুমি হয়তো আজকে একটু বেশিই খেয়ে নিয়েছো, বুঝলে?
পরেশ পেছন দিকে ঘুরে তাকায়, দেখল সেই লোকটি এখনো সেখানে দাঁড়িয়ে আছে। এই, তুই কে রে? এদিকে আয় তো দেখি তুই কে। তুই পরেশদার নাম করে আমার কাছে থেকে চপ নিলি।
আরো চপ আছে নাকি?
তারা দেখে সেটা কোনো মানুষ নয়, সেটা একটা প্রেতাত্মা।
দে, চপ দে, চপ দে।
আ আ আ ওরে বাবা রে, ওরে বাবা রে, আ আ আ আ।
রমেশ সেখানেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় আর পরেশ এক দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়।
চপ দে, চপ দে, চপ দে।
পরেশ গ্রামে গিয়ে গ্রাম থেকে কয়েকজন লোককে ডেকে আনে এবং রমেশকে বাড়ি নিয়ে আসে। গ্রামের লোকজন কথোপকথন করছিল, তাদের গ্রামের ওই জায়গায় নাকি প্রায় এরকম ভূতের দেখা পাওয়া যায়, কিন্তু পরেশ বা রমেশ কোনোদিন কিছু দেখেনি। আজ প্রথমবার তাদের সাথে এই ঘটনা ঘটল। এটাই ছিল আজকের গল্প। এরকম রোমাঞ্চকর ভৌতিক গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।